হ্যালো।
মালিক সে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ঠান্ডা খাওয়াই মারি এলাম মাছ।
আল্লাহর ঘর জামের মসজিদে নির্মাণ কাজের জন্য বাবাজিরা দান করে যায়। যদি পারি 10 টাকা দান করে যায়, যদি পারি 20 টাকা দান করে যায়, যদি পারি 50 টাকা দান করে যায়। চরখালি ফেরিঘাট জামের মসজিদের জন্য বিসমিল্লাহ কইয়া পকেটে হাত দিয়া দান করে যায়। এ দান বিফলে যাবে না ভাইজানরা, সদকায়ে জারিয়া চালু থাকবে। আল্লাহ দুনিয়ার ধন সম্পদ বাড়াই দেবে, মা বাবার কলজা আল্লাহ ঠান্ডা করে দেবে। এই দানের রিগার জামের মসজিদের জন্য ভাইজানরা দান করে যায়েন। বিসমিল্লাহ কইয়া হাত দেন, আল্লাহ তোমার এক বান্দা আল্লাহ তোমার ঘর মসজিদের জন্য 20টি টাকা দান করলো। আল্লাহ তুমি দানগুলি কবুল থেকে বিদায় নিল, তাদের কবরে সবগুলি পৌঁছায় দিও। আল্লাহ তোমার আর এক বান্দা আল্লাহ চরখালি ফেরিঘাট জামের মসজিদের জন্য আল্লাহ তোমার আর এক বান্দা 50 টাকা দান করলো। আল্লাহ তুমি দানগুলি কবুল করে নাও, মনের নেক মকসুদগুলি আল্লাহ পূরণ করে দাও। আল্লাহ, এই দানের উসিলায় আল্লাহ তুমি আরশের নিচে ছায়ার ব্যবস্থা করে দিও।
করছি। কে মারমু, ঠান্ডা পানিতে মারমু।
পানি ছাড়া লন।
সাথী ভাইজানরা, অনেকে ফেরিঘাটের উদ্দেশ্যে রওনা
হ্যাঁ? লাফাই খাইছে না? কোনটা নেবেন এবার?
তিনটা 1.5 কেজি আছে লন, তিনটা 1.5 কেজির বেশি আছে। হ্যাঁ, আমার কিন্তু ওই সাইডে।